মায়া লাগে আমরা যে গালি দেয় না আমি দেখি শহীদ মিনারও আছে কিছু দাঁড়ায় দাঁড়ায় গালি দেয় রাস্তা পাড়া দাঁড়ায় দেয় কিছু হাতে আছে যা তা বলে সাতজন লোক থাকে সাতজন বক্তব্য ধর একজন শুনে হ্যাঁ অনেক কিছু বলে আমার মায়া লাগে আত্মগোপনে তো একবার না তো আমি অনেক দুইবার গেছি তিনবার গেছি এবং আমার নেত্রী নির্দেশে গেছি শুনেন মরে যাওয়াটা কোনো বীরত্ব না কিন্তু ইফ ইউল ডাই যদি বঙ্গবন্ধুর মৃত্যুর পর যার জাতির নেতা যদি স্কেপ করে যেতে পারতেন যদি ওনাদেরকে ধরতে না পারতো ওনারা যদি সেই রাতে বেড়ে চলে যেতে পারতেন হুম তাহলে কিন্তু বঙ্গবন্ধু হত্যার বিচার অনেক আগে হয়ে যেত ঠিক আছে নেত্রী এসে অনেক শক্তিশালী গ্রুপ পেতেন যদি আমাদের চারজন জাতির নেতা বঙ্গবন্ধুর নির্দেশ না শুনতেন আওয়ামী লীগের নেতারা যদি বঙ্গবন্ধু নির্দেশ না শুনতেন বঙ্গবন্ধু কি বললেন যে তোমার চলে যাও আমি গ্রেপ্তার হব উনি বত্রিশ নম্বর উনি বসে রয়েলেন ঠিক আছে আর তাদেরকে নিঃশ্বাসন দিয়ে বলে দিলেন কোথায় কোথায় যেতে হবে কার কোথায় কাজ কে কিভাবে কাজ করবে একটা নিঃশ্বাসন দিয়ে দিয়েছেন কিন্তু উনি তো তো সবাই ভারতে চলে গেছেন সেটা কি পালিয়ে যাওয়া হলো সামটাইমস অফেন্স ইজ দ্য বেস্ট ডিফেন্স সামটাইমস ডিফেন্স ইজ দ্য বেস্ট অফেন্স উই আর এ সোলজার আমার নেত্রী আমাকে যেতে বলবেন সেটা আমি করব জামাত শিবির স্বাধীনতা বিরোধী হাতে মরে যাওয়ার জন্য আমার সৃষ্টি হয়নি তবে আমার মারার জন্য সৃষ্টি হয়নি নৈতিক নির্দেশনা আবার দরকার লড়ব লড়াই করব আমি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে বলবো একটা কথাই যারা আমার চেয়ে বয়সে বড় তাদের কাছে অনুরোধ থাকবে আমার জন্য দোয়া করবেন যারা আমার ছোট তাদের কাছে এবং বিশেষ করে যারা আমার চেয়ে লাকি পারসন যাদের মাথার উপরে বাবা মা আছেন আমি তাদের কথা একটা বলবো রাজনীতি করবেন কি করবেন না এটা আপনার ব্যাপার রাজনীতি খুব ভালো জিনিস রাজনীতিকে যদি ব্যবসা হিসাবে নেন ডোন্ট টু ইট যদি রাজনীতিকে দেশপ্রেম হিসেবে নেন ডু ইট হ্যাঁ এবং তার জন্য জ্ঞান হ দরকার আপনি জ্ঞানটা নেন আর প্রথম কাজটা হচ্ছে আপনার মা বাবার প্রতি দায়িত্ব পালন করেন যেই দেশ যে তার মা বাবার প্রতি দায়িত্ব পালন করতে না পারে সে রাষ্ট্রের প্রতি কি দায়িত্ব পালন করবে প্রথমে মা বাবার দায়িত্ব পালন করেন এলাকার মুরব্বীদের প্রতি দায়িত্ব পালন করেন এলাকার সমাজের প্রতি দায়িত্ব পালন করেন দেন দেশের জন্য দায়িত্ব পালন পালন করেন আর একটা কাজ করেন যে কোনো ডো দ্য পলিটিক্স একটা কাজ যেটাতে আপনি গর্ব করে বলতে পারেন আপনার মৃত্যুর সময় আমি দেশের জন্য একটা ভালো কাজ করেছিলাম কি করেছিলাম আমি দেশের জন্য একশোটা গাছ লাগিয়েছিলাম এবং এই গাছগুলিকে আমি পানি দিয়ে বড় করেছিলাম সো ডু ওয়ান থিং ফর ইউর কান্ট্রি এনিথিং এলস যেটা আপনি স্যাটিসফ্যাকশন পান নাহলে আপনার ঘরে বসে বসে পলিটিশিয়ানদের গালি দেওয়ার কোনো অধিকার নাই এ দেশটা কোথায় যাচ্ছে জাহান নামে যাচ্ছে আপনি বোর সাথে বসে বসে গল্প করবেন চায় কাপড় দিয়ে মুখ দিয়ে বলবেন হ্যাঁ যে দেখো কি অবস্থা দেশে ছি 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 এ দেশে থাকাই যাচ্ছে না ইউ হ্যাভ নো রাইট সো আসেন ভোট দেন কে ভালো প্রার্থী তাকে চয়েস করেন আমি হলে আমাকে বাদ দিয়ে দেন আর যদি মনে করেন আমার মতো লোকের থাকা দরকার নেই আপনি আমাকে ধাক্কা দিয়ে সরান সরি আপনি স্থান দখল করেন গো টু দ্য পিপলস পিপলস লিডারশিপ নেন বিকজ এই দেশে আমারও যেমন আপনারও তেমন আর দেশের নাম হচ্ছে মা মায়ের প্রতি দায়িত্ব পালন সবারই করা উচিত